নমস্কার দর্শকবৃন্দ, বরাক নিউজে আপনাদের স্বাগত জানাচ্ছি। নিয়ে আসলাম আজকে ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ কয়েকটি খবর। ভিডিওটিতে আগে যাওয়ার আগে আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। তো চলুন দেখে নেওয়া যাক আজকের ইম্পর্টেন্ট খবরগুলি। লেখাপানিতে নিরাপত্তা বৈঠক। আসামের লেখাপানি এলাকায় আজ অনুষ্ঠিত হয় উচ্চস্তরের নিরাপত্তা বৈঠক। নাগাল্যান্ড, দক্ষিণ অরুণাচল ও আসামের সীমান্ত অঞ্চলের নিরাপত্তা পরিস্থিতি পর্যালোচনা করা হয়। বিভিন্ন নিরাপত্তা সংস্থার মধ্যে সমন্বয় বাড়ানোর উপর জোর দেওয়া হয়েছে। জুবিন গার্গের স্মৃতিতে ম্লান দীপাবলি। আসাম জুড়ে এবারের দীপাবলি উৎসব বেশ নিস্তব্ধ। প্রয়াত সঙ্গীতশিল্পী জুবিন গার্গের মৃত্যুতে রাজ্য জুড়ে শোকের আবহ। বহু জায়গায় উৎসব সীমিত আকারে পালিত হয়েছে এবং তার স্মরণে প্রার্থনার আয়োজন হয়েছে। ভিডিওটিতে আগে যাওয়ার আগে আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যদি চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আপনাদের মধ্যে পঁচপান্ন শতাংশ দর্শক এখনও সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বরাক নিউজের ফেসবুক পেজটাকেও ফলো করে রাখবেন, যাতে যখনই আমি ভিডিও আপলোড করি সবার আগে নোটিফিকেশন আপনার কাছে যায়। জুবিন গার্গ স্মৃতিস্থলে ভিড়। গুয়াহাটি ও জালুকবাড়ির জুবিন গার্গ স্মৃতিস্থলে আজও ভিড় উপচে পড়েছে। হাজার হাজার মানুষ ফুল দিয়ে শ্রদ্ধা জানাচ্ছেন। কেউ বলছেন জুবিন গার্গ শুধু শিল্পী নন, আমাদের আত্মার অংশ। চা বাগান যুবকদের জন্য তিন শতাংশ সংরক্ষণ। রাজ্য সরকার ঘোষণা করেছে, সরকারি ক্লাস এক থেকে এক এবং দুইয়ের চাকরিতে চা বাগান সম্প্রদায়ের যুবকদের জন্য তিন শতাংশ কোটা নির্ধারণ করা হবে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন, এই পদক্ষেপে আসামের ঐতিহ্যবাহী চা শ্রমিক সমাজকে আরও এগিয়ে নেওয়া হবে। নলবাড়িতে ভূমিকম্প। আজ সকাল পাঁচটা চুয়ান্ন মিনিটে নলবাড়ি জেলায় অনুভূত হয় তিন দশমিক দুই মাত্রার ভূমিকম্প। ভূমিকম্পের কেন্দ্র ছিল প্রায় তেরো কিলোমিটার গভীরে। কোনো বড় ক্ষয়ক্ষতির খবর মেলেনি। কামরূপে জুবিন গার্গের ন্যায় বিচারের দাবিতে মিছিল। দক্ষিণ কামরূপের অমরঙ্গা বড়িহাটে শত শত মানুষ আজ জুবিন গার্গের মৃত্যুর সঠিক তদন্তের দাবিতে রাস্তায় নামে। ছাত্র যুবকদের হাতে placard we want justice for Zubeen Garg ছিল। এনআইটি Silchar এ এক লক্ষ এগারো হাজার প্রদীপ প্রজ্বলন। বরাক উপত্যকার এনআইটি Silchar এ এক ঐতিহ্য ঐতিহাসিক মুহূর্ত। এক লক্ষ এগারো হাজার একশো এগারোটি প্রদীপ জ্বালিয়ে সম্মান জানানো হলো জুবিন গার্গ এবং অপারেশন সিন্দুরের শহীদদের। পুরো ক্যাম্পাস আলোয় ভরে ওঠে। বিদ্রোহ দমনে নতুন কৌশল। কাকোপাথার আর্মি ক্যাম্পে সাম্প্রতিক গুলিবর্ষণের পর নিরাপত্তা বাহিনী সতর্ক হয়েছে। আজকের লেখাপানি বৈঠকে উগ্রবাদীদের বিরুদ্ধে সমন্বিত অভিযান চালানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
সত্র সংরক্ষণ ও উন্নয়ন কমিশন বিল অনুমোদন। আসাম মন্ত্রিসভা আজ আসাম সত্র সংরক্ষণ ও উন্নয়ন কমিশন বিল দু হাজার পঁচিশ অনুমোদন করেছে। বৈষ্ণব ধর্মীয় সাংস্কৃতিক প্রতিষ্ঠানগুলির সংরক্ষণ, উন্নয়ন ও গবেষণার কাজ এখন থেকে কমিশনের অধীনে চলবে। রাজ্যে লাইভ ইন্টারনেটের জন্য সিঙ্গেল উইন্ডো পোর্টাল। রাজ্যে বড় সাংস্কৃতিক অনুষ্ঠানের অনুমতি প্রক্রিয়া আরও সহজ হচ্ছে। কেন্দ্রীয় সরকারের নতুন ডিজিটাল পোর্টাল চালুর ফলে বিহু বা সাংস্কৃতিক মেলা আয়োজনকারীরা অনলাইন এক জায়গায় সমস্ত অনুমত অনুমতি পাবেন। আসাম বিশ্ববিদ্যালয়ে নবীনবরণ অনুষ্ঠান। silchar আসাম বিশ্ববিদ্যালয়ে আজ নবীন শিক্ষার্থীদের স্বাগত জানানো জানাতে বর্ণাঢ্য অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। ক্যাম্পাস জুড়ে সাংস্কৃতিক পরিবেশ পরিবেশনা, ফোক নৃত্য ও সঙ্গীত পরিবেশন করা করে ছাত্রছাত্রীরা। ডিব্রুগড়ে রেল যোগাযোগ উন্নয়ন প্রকল্প শুরু হয়। ডিব্রুগড় থেকে নাজিরা পর্যন্ত নতুন রেল লাইন সম্প্রসারণ প্রকল্পে কাজ অনুষ্ঠান আনুষ্ঠানিকভাবে শুরু হলো আজ। প্রকল্পটি সম্পূর্ণ হলে ব্রহ্মপুত্র পাড়ের যোগাযোগ আরও মজবুত হবে। কৃষকদের জন্য ই কেওয়াইসি বাধ্যতামূলক। কিষাণ যোজনা ও অরুণোদয় স্কিমের টাকা পেতে হলে কৃষকদের ই কেওয়াইসি আপডেট করা বাধ্যতামূলক করা হয়েছে। জেলা প্রশাসন জানিয়েছে, আগামী পাঁচ দিনের মধ্যে যাচাই সম্পন্ন করতে হবে। সোনাইয়ে আরও ভুয়া ডাক্তার গ্রেফতার। কাছাড় জেলার সোনাই থানার পুলিশ আজ এক ভুয়া ডাক্তারকে আটক করেছে। সে দীর্ঘদিন ধরে নকল ডিগ্রি ব্যবহার করে চিকিৎসা করছিল বলে অভিযোগ। পুলিশ এখন ঘটনার তদন্ত শুরু করেছে। কৃষি বিশ্ববিদ্যালয়ে অর্গানিক ফার্মিং ফার্মিং মেলা। জোরহাট কৃষি বিশ্ববিদ্যালয়ে আজ থেকে শুরু হলো তিন দিনের অর্গানিক ফার্মিং মেলা। এখানে স্থানীয় কৃষকেরা পরিবেশ পরিবেশ বান্ধব কৃষিপণ্যের প্রদর্শনী করেছেন এবং নতুন প্রযুক্তির প্রশিক্ষণ নিচ্ছেন। তো এগুলো ছিল আজকের কয়েকটি বিশেষ বিশেষ খবর। এগুলোর মধ্যে আপনার কোনটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বলে মনে হয়েছে কমেন্টে নিশ্চয়ই জানাবেন, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে আগামীকাল আরেকটি ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ।